Good morning, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 10:30 মতন। তো এখন দেখো রেডি হয়ে নিয়েছি। আগামীকাল পিকনিক হয়েছে, দিয়ে আজকে সকালবেলা উঠতে ওই জন্য একটু দেরি হয়েছে, রাত্রেবেলা করে শোয়া হয়েছে, উঠতেও দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন পর্যন্ত টিফিন টিফিন কিছু করিনি। এখন যাবো একটু বাজারে, বাজারে কিছু কেনাকাটা আছে, কাজ আছে। আর আজকে যেহেতু পিঠে পিঠে করার ব্যাপার আছে, সেই জন্য সব জিনিসপত্র কিনে টিনে নিয়ে আসবো। এখন ওই যে যাচ্ছি বাজারে, বাজার গিয়ে তারপরে এসে আবার ঘরের কাজ বাজগুলো সব কমপ্লিট করবো। এমনি বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে, বাকি এমনি যা রান্না বান্না যা যা আছে সেগুলো করবো। আজকে সেরকম রান্না বান্নাও কিছু করবো না, ডাল ভাত আলু সেদ্ধ কিছু একটা সেরে দেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো বাজার যাই, বাজার গিয়ে ঘুরে এসে তারপর আবার তোমাদের সামনে আসছি।
বাড়ি থেকে বেরিয়ে নিয়ে দেখো এসে চলে এসেছি মিষ্টির দোকানে। পেটে পড়েছিল টান, সেই জন্য দিয়ে দিয়েছিলাম অর্ডার কচুরি। তারপরে দেখো এক ঝলক একটুখানি চোখ বুলিয়ে নিলাম মিষ্টির দিকে। তারপরে কচুরি এসে হাজির, কচুরিটা ঝটপট করে খেয়ে নিয়ে তারপর চলে গেলাম হচ্ছে মুদিখানা দোকানে। মুদিখানা দোকানে যা যা জিনিসের দরকার ছিল সেগুলো সব অর্ডার দিলাম। আর এখানে অনেক রকমের সেন্টেড চিড়াগুলো এসেছিলো, সেগুলো দেখতে বেশ ভালো লাগছিল। তো সেগুলো একটুখানি এক ঝলক চোখ বুলিয়ে নিচ্ছিলাম আর কি।
বাজার দিয়ে চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে নিয়ে ঘর দোরগুলো গুছানো হয়ে গেছে, পরিষ্কার সব করা হয়ে গেছে। এসে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আজকে অনেকটা লেট হয়ে গেছে। এখন যদি ঘড়ির টাইমটা বলি তাহলে অবাক হয়ে যাবে। তো চলো ভাতটা বসিয়ে দিই, ভাতটা যে প্রেশার কুকারে বসিয়ে দেবো, অনেকটা লেট হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। প্রেশার কুকারে ভাতটা বসিয়ে তারপরে হ্যাঁ বাইরে কিন্তু আমরা কচুরি খেয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখালাম। তো এখন টাইম হয়ে গেছে লাঞ্চ করার, তো কোনো রকম ভাতটা আর আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে খাওয়া দাওয়া করে নিই।
তো এদিকে দেখো ঝটপট করে বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ, কটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি সসপ্যানটার মধ্যে। আর এদিকে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে ভাত, যেহেতু ঝটপট করে করার আছে তাই প্রেশার কুকার ছাড়া কোনো গতি নেই। তো আমাদের ভাত রেডি আর ডিম সেদ্ধ রেডি, আর একটু ঘি নিয়ে নিয়েছি। আর আলুটাকে সেদ্ধটাকে ভালো করে মেখে নিয়েছি, পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মাঝে মাঝে এরকম গরম ভাতে আলু মাখা তারপর ডিম সেদ্ধ ঘি দিয়ে খেতে যে কী দুর্দান্ত লাগে সেটা না খেলেই জানাই যাবে না। তাই জন্য তোমরা একবার ট্রাই করে দেখবে, জানি তোমরা অবশ্যই খেয়ে দেখেছো, আমার তো খুবই ফেভারিট একটা ডিশ।
গুড ইভিনিং, এখন বাজে বিকেল 6:30 মতন। তো আর 6:30 মানেই এখন সব স্টার্ট করে দিয়েছি আর কি করা, পিঠে মিঠে যেগুলো করার আছে আজকে যেহেতু করা হবে, কালকে খাওয়া হবে সেই জন্যে। আর এখানে বাবা আর বেটা বসে বসে, বাবাকে দিয়ে দিয়েছি কাজ, বাবা কাজ করছে আর বেটা দেখছে। এখানে নারকেল কুড়ানো হচ্ছে, পাটিসাপটা করবো সেই জন্য নারকেলগুলো কুড়াতে বললাম আর কি। একটু দুটো নারকেল দিয়েছি কোড়ানোর জন্য, তারপর যদি পরে লাগে তো দেখা যাবে। আর এখানে বসিয়ে দিয়েছি পায়েস, পায়েস এখনো চাল দিইনি, দুধটা জাস্ট গরম হচ্ছে। আর এখানে পাটিসাপটার ব্যাটারটা রেডি করে রেখেছি, রেস্টে রেখেছি একটু। তো এই হচ্ছে কাজ, এখন এগুলোই করা হচ্ছে, করে টোরে তারপর আবার কিছুক্ষণ পরে স্টার্ট করে দেবো। যে ওটা হয়ে গেলে পরে ওটার পুরটা বানিয়ে নেবো পাটিসাপটা, তারপরে পাটিসাপটা আর পায়েসই করবো ভাবছি, বেশি কিছু করবো না, ওই নামমাত্র যেগুলো করতে হয় না করলেই না সেটুকুই করবো আর কি। আর হ্যাঁ এই দেখো পায়েসের জন্য এই যে কি বলে কাজু আর কিশমিশটা ভিজিয়ে রেখে দিয়েছি, ভিজিয়ে মানে একটু ভেঙে ভিজিয়ে রেখে দিয়েছি, গোটা গোটা থাকলে না আমার ভালো লাগে না, একটুখানি ভেঙে দিয়েছি যাতে একটু মুখেও লাগে। আর কিশমিশটাও ভিজিয়ে রেখে দিয়েছি। তো এই হচ্ছে আজ এখনকার কাজবাজ। এখন পর্যন্ত চাটা কিছুই খাইনি, আর দুপুরবেলা থেকে এতটা মানে কি বলবো দেরি হয়েই গেছিলো, তোমাদের দেখালে আমি দেরি টেরি হয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তারপর মাঝখানে একটু রেস্ট নিচ্ছিলাম, তো ভাবলাম যে এখন আবার স্টার্ট করি ভিডিওটা। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। চলো এখনকার মতন টাটা।
তো এদিকে দুধটা আমার গরম হয়ে গেছিলো, গরম হয়ে ফুটতে শুরু করেছিল। তার মধ্যে চালটা ধুয়ে নিয়ে, গোবিন্দভোগ চালটা ধুয়ে নিয়ে দিয়ে দিয়েছি। আর কয়েকটা এলাচ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ উপরে ভাসাভাসি ঠেলাঠেলি করছে একে অপরকে। তো এই হচ্ছে আমার পায়েসে এদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি পাটিসাপটার জন্য পুরটা রেডি করব, বাট পায়েসটাকে ভাবলাম নামিয়ে নিই। আর এদিকে দেখো নারকেল কোড়াতে দিয়েছিলাম, তো এতটা কোড়ানো হয়েছে, প্রায় দুটো মালা পুরো কোড়ানো হয়ে গেছে, আর একটা হয়তো বাকি আছে। তো এই যে এখন কুড়িয়ে দিচ্ছে। এই কাজগুলো, কুট কাজগুলো একটুখানি ওকেই দিলাম করতে, যাতে তাড়াহুড়ো করে আমাকে না করতে হয়। আমি আবার খুব একটা ভালো পারি না এইসব কাজ। তো যাই হোক, এগুলো কমপ্লিট হয়ে গেছে।
এখানে বাবাই একদম হিরো সেজে রেডি হয়ে গেছে, দেখি বাবাই একদম হিরো সেজে রেডি। বাবা যাচ্ছে একটু বাবার সাথে ঘুরু ঘুরু। আর ব্ল্যাঙ্কেটটা সবসময় খোলাই দেখতে পাবে, কেন এত ঠান্ডা আমাদের এখানে যে ব্ল্যাঙ্কেট না খুললে চলবে না, এত ঠান্ডা। মাঝে মাঝে গিয়ে একটুখানি ব্ল্যাঙ্কেটের তলা ঢুকে যেতে হচ্ছে।
মজা পর তারপর জুতো পরবি।
মোজাটা পরে নে, মোজা পরে নে, এই যে মোজা না, মোজা পরে নাও। বাইরে প্রচুর ঠান্ডা, প্রচুর।
না, মজা করবো না, না জুতো বললে মজা করবো না।
পরবে না মোজা? ঠিক আছে, ওকে।
তো পায়েসটা কমপ্লিট করে নিয়ে এখানে দেখো আমি পাটিসাপটার যে পুরটা সেটাও আমি রেডি করে নিয়েছি এদিকটাতে। আর আমার ফোনের চার্জ খুবই সীমিত, সেই জন্য হয়তো আজকে ভিডিওটা আমি এন্ড করতে পারবো না, বাট দেখা হবে আগামীকাল। সো এখানেই আমি এই ভিডিওটাকে এন্ড করছি, তারপর আগামীকাল থেকে আবার সকাল থেকে শুরু করব। চলো tata।
Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শুভ মকর সংক্রান্তি, তো সবাইকে জানি অনেক শুভেচ্ছা। সবাই পিঠে পুলি খেয়ে একদম আনন্দে কাটাও। আর আমিও সকাল সকাল নিয়ে বসে পড়েছি। দেখো এই যে একটা পাটিসাপটা পায়েস, আর এদিকে আছে তিলকুট। তো স্নান টান করে নিয়ে তারপর পুজো টুজো দিয়ে তারপরে এখন নিয়ে বসলাম। কালকে রাতেই বানানো হয়েছিল, তো <clears throat> রাতে বানিয়ে এখন সকালবেলাতে খাওয়া হচ্ছে আর কি। তো পাটিসাপটা আর পায়েসই বানিয়েছিলাম, সেরকম আর কিছু বানাইনি। তো খেয়ে নিয়ে আজকে সকালবেলা থেকে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে পারিনি, খুব তাড়াহুড়োতে সব কাজবাজ সব কমপ্লিট করে নিয়েছি। ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, বাসি কাজ করা সব কিছু কমপ্লিট করে স্নান টান করে পুজো টুজো দিয়ে, বাইরের আওয়াজটাকে ইগনোর করো, কি যে টুকটাক করছে জানি না। তো এই যে স্নান টান করে এই নিয়ে বসে পড়েছি খেতে। তো ভাবলাম যে এখন ব্লগটাকে স্টার্ট করি। বাবাই ওখানে পায়েস খাচ্ছে। ভালো হয়েছে বাবাই পায়েসটা? কেমন হয়েছে?
বাবাই বাবাই পায়েস খেতে ভীষণ ভালোবাসে। তো এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। তারপর আবার পরে দুপুরবেলা কি বানাচ্ছি দেখা যাক। তো পরে আসছি খেয়ে দে। খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার আমি কাটাকুটি করে নিলাম। আজকে একদম সিম্পল রান্না করবো। এই যে মাছ টাছ কিছু করছি না, মাছ মাংস কিছু করছি না। এই যে এখানে সব রকম কেটে নিচ্ছি। এখানে হচ্ছে গাজর, ক্যাপসিকাম, শিম, আর কি আছে মটরশুঁটি, পেঁয়াজ সব দিয়ে একটা ভাজা করব, আর ভাত করব, আর ডাল করব। ব্যাস এগুলো করবো। আর খাওয়ার সময় একটা করে অমলেট ভেজে নেবো। আজকে একদম সিম্পল রান্না। তো এগুলো এখন বানিয়ে নেবো। আর বাবাই এখানে কি অবস্থা করেছে একটা জিনিস দেখাই তোমাদের, দাঁড়াও দাঁড়াও কি অবস্থা করেছে। এই যে ঝাড়ু নিয়ে বসে আছে এখন, ঝাড়ু দিচ্ছে আর গুটাচ্ছে। গুলিগুলো যে বন্দুকটা এনেছিল গুলিগুলো পুরো ফেলে দেখো ছড়িয়ে ছিটিয়ে কি অবস্থা। খেলতে গেছে আর হাত দিয়ে সব ছিটে পড়ে গেছে। তো সেগুলো এখন একটা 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 করে গুটি গুটি রাখছে বাবাই। ভালো লাগছে বাবাই গুটাতে? ভালো লাগছে? ভালো লাগছে? ওকে বারবার বারণ করলাম যে ওটা এমনি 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 করে নাড়াচ্ছে, নাড়াতে নাড়াতে দিয়ে পড়ে গেল ওটা ধপাস করে একদম খুলে। যাই হোক, বাবা এগুলো এইখানে এগুলো গুছাচ্ছে, এর নিচে কতগুলো পড়ছে, যতগুলো পারছিস গুছা, তারপর আমি ঝাড়ু দেবো তখন উঠে যাবে সবকটা। সবকটা উঠানোর দরকার নেই, যতগুলো পারছিস উঠা। তো ভাত ডালটা বসিয়ে দিই, তারপরে ভাজাটা করে নেবো। ব্যাস রান্না বান্না যে কমপ্লিট হয়ে যাবে। আর আজকে একটু বেলাও হয়ে গেছে, যেহেতু সকালবেলা সব কাজ বাজ করে রান্নাটা বসাচ্ছি, আর সেই জন্য আর কি আর বেশি ঝামেলা করলাম না, আর মাছ মাংস কিছু করলাম না, এমনি সিম্পলের মধ্যেই। আর তরকারি বলতে সেরকম তরকারি কিছু ছিল না, যেই তরকারি এরা তরকারি খুব একটা খায় না, সবজি টবজি আমার বড় খুব একটা পছন্দ করে না, আর ও যা যা ছিল সেগুলো ভাজাটাতেই বেশ ভালো যায়, যেমন শিম, গাজর, ক্যাপসিকাম, তারপরে তোমার মটরশুঁটি, এগুলো দিয়ে সবটা ভাজা করলে বেশ ভালো লাগে। তো সেই জন্য আমি ওগুলোর ভাজা করে দিচ্ছি আর ভাত ডাল করে দিচ্ছি, ব্যাস। এই হচ্ছে আজকের আমাদের মেনু। তো চলো বসিয়ে দিই ঝটপট করে।
আজকে দেখো যা মেনু বলেছি সেগুলোই করে নিয়েছি। এই যে ডাল করে নিয়েছি, একটুখানি পেঁয়াজ টমেটো সব দিয়ে ডাল করে নিয়েছি, আর এদিকে ভাজা করে নিয়েছি সব রকম দিয়ে ভাজা, আর এখানে ভাত করে নিয়েছি। তো এবার আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, তো আমরা খেতে বসেছি। আর দেখো অমলেটও করে নিয়েছি একটা প্লেটে, তো দুজনে একসঙ্গেই সার্ভ করে নিয়েছিলাম, যেহেতু টাইমে চলে এসেছিলো সেই জন্য আমরা একসঙ্গেই খেতে বসে পড়েছিলাম। এখানে আমার কর্তামশাই খাচ্ছে, আর এদিকে আমি আমারটাও বেড়ে নিয়েছি।
গুড ইভিনিং, এখন বাজে বিকাল 4:40। তো এখন দেখো পরে মানে জায়গাটা অন্যরকম, মানে ঘর থেকে আর করছি না ব্লগটা, এবার একবারে রেডি হয়ে বেরিয়ে নিই, তারপর আবার ব্লগটা স্টার্ট করলাম। খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। বেরিয়ে এই যে বাবাই, পিছনে বাবাই গেছিলো ঘুড়ি উড়াতে, বাবাই এলো বাড়ি, এসে নিয়েই ঘুরতে বেরিয়ে গেলাম। এখান থেকে যাচ্ছি আমরা সামনে অজয় নদী যে জায়গাটা আছে আমাদের এখানে চিত্তরঞ্জনে, সেখানে যাচ্ছি। তো দেখি গিয়ে কেমন কি আছে সিচুয়েশন, মানুষজন আছে কি না আদৌ। সকালবেলাতে তো নদীতে সবাই স্নান করতে যায়, বাট এখন যদি কি আছে না আছে সেটা গেলেই হয়তো জানতে পারবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
পুরো ব্লগটা। চলো দেখো এখন সূর্য ডুববো ডুববো প্রায়, সূর্য এখনো ডোবেনি, সূর্য এখনো ডুববো ডুববো, বাট ঠান্ডা প্রচুর প্রচুর ঠান্ডা, কিছু করার নেই। আজকে সংক্রান্তি, আজকের পর থেকে হয়তো একটু ঠান্ডাটা কমবে। চলো এখনকার মতন তাহলে রাখছি, পরে আবার আসছি। ফাইনালি চলে এসেছি অজয় নদী। চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো নামছি, এখনই নামবো, নেমে নিয়ে পুরো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। এখানে লোকজন সেরকম নেই, ভিড় ভাড়। সকালবেলা এদিকটাতে খুব ভিড় হয়, কারণ সকালবেলা সবাই স্নান করতে আসে, তখন প্রচুর ভিড় হয়। চলো নিচে নেমে তারপর দেখি। নিয়ে এসছে ঘুড়ি, ঘুড়ি উড়াতে উড়াতে চলে এলো এদিকে, আর এদিকে ঘুড়ি নিয়ে চলে এসছে। <laughs> অমনি করে উড়ায় বাবাই, পাগল। তোর ঘুড়িটা কেউ কাটতে পারলো না, তুই এতক্ষণ ঘুড়ি উড়ালি। দিচ্ছে দিচ্ছে। কত সুন্দর ভিউটা, কিন্তু প্রচুর ঠান্ডা। তোর ঘুড়ি উড়াবে নাকি? কই আজ একদম ফাঁকা, যা ঠান্ডা, মানুষ পালাচ্ছে ঠান্ডার চোটে। সরে যা। কই উঠছে গো? কই রে? বাবরি বাবরি, হায় রে, বিশ ল্যান্ড করে গেল ঘুড়ি, ল্যান্ড করে গেল ঘুড়ি। উপর দিকে ছুঁড়ে উড়ে দিয়ে, উড়িয়ে দে, হ্যাঁ উড়িয়ে দে, ব্যাস। ওই দেখ, বলে না উমার পচপন কা দিল বচপন কা, ওই অবস্থা হয়েছে। এখন পর্যন্ত ঘুড়ির নেশা যায়নি। চলো,
তো এই হচ্ছে ফাইনালি অজয় নদী। তো অজয় নদীতে আমি আগেও অনেক ভ্লগগুলোতে, আমার অনেক ভ্লগেই হয়তো আছে অজয় নদীটা। তো শীতকালে তো কোনোদিন মনে হয় না শেয়ার করেছি, তো শীতকালে কিছুটা এরকম দেখতে লাগে। আর এখানে হাজার হাজার মানুষ এখানে আসছে, পিকনিক করছে পিকনিক সিজনে। তো আমরাও এসছি, আমরা যদিও পিকনিক করতে আসিনি, দেখতে এসছি। তো যাই হোক, এখানে দেখো আমরা দাঁড়িয়ে আছি, দুজনে মিলে এখানে দাঁড়িয়ে আছি। বাবাই ওখানে ঘুড়ি নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছে। তো আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নদীটাকে দেখছি আর মানুষজনগুলোকে দেখছি আর কি। এইভাবেই টাইমটা পাস করছি, খুব বেশ ভালোই লাগছে বিকেলবেলাটা এখানে।
এদিকে ঘোরা টোরা কমপ্লিট হয়ে গেল। এত ঠান্ডা লাগছিল দেখো, আবার মাথাটাতে উড়িয়ে নিলাম, কি বলে চাদর। আর এদিকে মোটামুটি সব খালি হয়েছে, এদিকে পিকনিক করছিল ওরাই আছে, আর এদিকেও কটা লোক আছে পিকনিক যারা করছিল তারা আর কি। এখানে একটা ফুচকাওয়ালা দেখতে পাচ্ছ, তারা এখানে এই ফুচকাওয়ালাটার কাছ থেকে একটু ফুচকা খেলাম। দেখি এবার কোথায় যাওয়া যায়। খুব ঠান্ডা, হাতগুলো জমে যাচ্ছে, এত ঠান্ডা। তো এখন বাজে রাত্রির 8:15 মতন। এখনই এলাম বাড়ি, একটু আগে এসে নিয়ে বাবাইকে আগে খাইয়ে দিলাম দুধ আর চকোস।
খাইয়ে দাইয়ে তারপর এবার আমি এখন কি খাবো এখন জানি না। বাবাইকে সারাদিন আজ অনেক খেলাধুলা করেছে, ঘুড়ি টুড়ি উড়িয়েছে, তো এখন থকে আছে, তো ওকে ভাবছি ঘুম পাড়িয়ে দেবো। আজ আর রুটি ফুটি খাবে না বললো, চকোস খাইয়ে দিয়েছি, ওটাতেই বলছে পেট ভরে গেছে। বাবাইকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, কেন সকালবেলাতে আবার স্কুল আছে আজকে। আজকে স্কুলে পাঠানি, যা ঠান্ডা পড়েছে স্কুলে মানে পাঠাতে গেলে ভাবতে হচ্ছে দুবার, কেন এত সকালবেলা এত শীত করছে, সকালবেলাতে ওঠা যাচ্ছে না তো। আর ছেলেকে স্কুলে পাঠাবো সেটাও মানে এখন যে রাস্তাটা দিয়ে যে যাবে, স্কুলে চলে যাবে সেটা তো ব্যাপার না, কিন্তু যে রাস্তাটা দিয়ে যাবে সেটাতেই আমার মানে হাড় হিম হয়ে যাচ্ছে ভেবে নিয়ে। কালকে সকালে কিরকম কি ওয়েদার থাকে সেরকম বুঝে পাঠাবো তো পাঠাবো, না পাঠাবো তো না পাঠাবো, দেখা যাবে। তো এখন আপাতত ওকে একটুখানি কিছুক্ষণ পরে, এখন একটু ফোন নিয়ে পাঠাবো না, এখন একটু ফোন নিয়ে বসছে, গেম খেলছে, গেম টেম খেলে নিক একটুখানি, প্রায় 10-15 মিনিট মতো, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আজকের মতন তাহলে এখন বন্ধ রাখছি, আবার পরে আসবো তোমাদের সঙ্গে কি ডিনার ফিনার করি দেখি। আর তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে নিয়ে বেরিয়ে গেছিলাম, তো রান্নাঘরের অবস্থা একদম শোচনীয় হয়ে আছে, রান্নাঘরটাকে আবার গুছাতে হবে। এই যে দেখে দুধ গরম হচ্ছে, দুধটা গরম করতে দিয়েছি। এখানে সব যে কালকে পিঠে পিঠে বানিয়েছিলাম সেগুলো রাখা আছে। আর এদিকে অনেক বাসন কোসন সব জমে আছে, বেসিনটা দেখালাম না, শোচনীয় অবস্থা হয়ে আছে। যাই হোক, এগুলো সব পরিষ্কার টরিষ্কার করবো, করে টোরে তারপরে ডিনার করে তারপরে রাতটা এন্ড হবে। তো চলো আমি পরে আসছি।
তো এখানে দেখো বাবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বাবাই খেয়ে নিয়েছিল চকোস আর দুধ দিয়ে খেয়ে নিয়ে ব্যাস আর কিছু খেলো না তো রাতে, তো ওই খেয়েই ঘুমিয়ে পড়লো। আর আমি এখানে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া বলতে আজকে আমিও পিঠেই যা ছিল সেগুলোই খেয়েছি, তো ওগুলো খেয়ে নিয়ে তারপর আমি বসে পড়েছি সবজি কাটতে। সবজিটা কাটছি, কালকে সকালে বাবাই টিফিন নিয়ে যাবে, তো চাউমিন বানিয়ে দেবো, সেই জন্য সবজিগুলো আগে কেটে রাখছি। গাজর, আলু, বিনস এগুলো সব কেটে রেখে দিচ্ছি, কারণ সকালবেলাতে এত তাড়াহুড়ো থাকে, সময়টা যদি একটুখানি বাঁচানো যায় তাহলে বেশ ভালোই হয় সব দিক থেকে। সেই জন্য একটুখানি আগে করে রাখি এগুলো, রাতের দিকে আমি কেটে কুটে রেখে দিই। তোমরা তো জানোই সবই, ব্লগ দেখছো নিয়মিত, জানোই তোমরা কি করছি কি না করছি। তো যাই হোক, এখানে দেখো আমি এখানে গাজরটা কেটে নিচ্ছি আর এগুলো চাউমিনে দেবো।
সকালের টিফিনটা তো হয়ে গেল কাটাকুটি, আর দুপুরের লাঞ্চটার কথাও ভেবে রেখেছিলাম। কদিন খুবই সাদামাটা খাওয়া দাওয়া হচ্ছিলো, সেই জন্য একটুখানি তো এবার স্বাদ বদল করতেই হয়। সেই জন্য দেখো ইঁচড় নিয়ে এসেছি, যেটা এই সিজনে পাওয়া যায় না, তবে নতুন উঠেছে এখন দেখলাম বাজারে, সেই জন্যই নিলাম আর কি। তো এই অর্ধেকটা ইঁচড় নিয়ে এসেছি। তো এই অর্ধেকটা ইঁচড় কাটতে গিয়ে মাঝখানে দেখছি এরকম একটা দাগ হয়ে গেছে, মনটা তো দেখেই খারাপ হয়ে গেল। বাট কিছু করার নেই, এটাকে একটুখানি কেটে কুটে ভালো করে একটুখানি রান্না করতে হবে। এখন ইঁচড়ের দামটাও প্রচুর বেশি, সেই জন্য এটাকে ফেলে দেওয়া চলবে না। তো এটাকেই ভালো করে কেটে কুটে পরিষ্কার করে কেটে নিই। চলো তারপরে এগুলো কেটে কুটে তারপর আবার আসছি, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে এই কাটা দেখাতে গেলেও। তো এগুলো ঝটপট করে কেটে নিয়ে তারপর আবার আসছি। কাটাকুটি সব কমপ্লিট করে চলে এলাম। একদম লাস্ট ফিনিশিং যে কাজটা থাকে সেটা হচ্ছে মুখটাকে একটুখানি ভালো করে ধুয়ে নিয়ে রাতের যে স্কিন কেয়ার রুটিন সেটা করি। তো আগে ক্লিনিং করে নিচ্ছি ক্লিনজিং দিয়ে। তো সেটাকে একটুখানি ভালো করে একদম মুখের মধ্যে ম্যাসাজ করে করে একটুখানি যত রকমের মেকআপ টেকআপ, ধুলো বালি ময়লা যা যা বাইরে গেছি সব কিছু একেবারে উধাও করে দেবো। সেই জন্য একদম ঘষে মেজে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি মুখটাকে। এই ঠান্ডাকালে এই যে মুখে জল নেওয়াটা যে কী চাপের ব্যাপার সেটা তুমি লাস্টের এক্সপ্রেশনটা দেখলেই বুঝতে পারবে। যাই হোক, এভাবেই কিছু ম্যানেজ করে করতে হবে, কিছু করার নেই, ধুতে তো হবেই মুখটা, তাই না? সারাদিনে দু তিনবার আমি মুখটা এরকমভাবেই ধুয়ে নিই, অভ্যাস আর কি। রাত্রেবেলা ঘুম আসবে না যদি আমি মুখ টুক না ধুই ভালো করে বা ফ্রেশ হয়ে না শুই, তাহলে ঘুম নিয়ে আসবে না রাত্রেবেলাতে। সেই জন্য শীত হোক বা গ্রীষ্ম আমাকে এই কাজটা করতেই হয় প্রত্যেক দিন। তো একটা রুটিনে দাঁড়িয়ে গেছে। চলো মুখ ধোয়া কমপ্লিট।
একটু ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। এখন বাজছে রাত্রি 11:30। ওদিকে সবজি টবজি সকালবেলা যা যা মানে সকালবেলা টিফিন করবো চাউমিন, সেজন্য কেটে নিলাম। আর ইঁচড়টাও কেটে রাখলাম, যেহেতু ওটা একটুখানি সময় সাপেক্ষ ইঁচড়টা কাটা, সেই জন্য একটু কেটে কুটে আগে একটুখানি তৈরি করে রাখলাম। রাত্রে যখন বসেছিলাম দুটোই কেটে নিলাম। আর এদিকে বাসন টাসন সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি উবুর করে, সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এবার ব্যাস বেডে পড়লেই হয়ে যাবে শান্তি। সারাদিন আর প্রচুর ঠান্ডা, আজকাল যে ঠান্ডা পড়েছে বাইরে থাকা মানে দুষ্কর, কতক্ষণের মধ্যে ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকবো। যাই হোক, আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।